হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স ছত্রিশ দিন। তো ছত্রিশতম দিনের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো ছত্রিশতম দিন সন্ধ্যার দিকে আসলে মুরগির গোলা আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে আসলে মুরগিগুলা কেমন আছে। তো মুরগিগুলো আসলে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। তো মুরগিগুলাকে একটু তাড়াই দিছি সন্ধ্যার দিকে। তো মুরগিগুলা এখন তো আড়াই কেজির উপরে ওজন আছে। তো মুরগিগুলা কিছু কিছু বিক্রি করতেছি। তো একবারে এত মুরগি আসলে বিক্রি আসলে হইতেছে না, তো অল্প অল্প করে মুরগি বিক্রি করতেছি। তো তো মুরগিগুলাকে তাড়াই দিতেছি। তো কালকে সকালে কিছু মুরগি নিয়ে যাবে, তো কিছু বিক্রি হয়েছে। তো আসলে এখন আর কি দামটা একটু কম তুলনামূলকভাবে, কারণ সব জায়গায় বাজার সিন্ডিকেট করে। তো খুচরা বিক্রি করতেছে দুইশো টাকা, কিন্তু আপনার পাইকারি দাম খুবই কম দিতেছে আসলে। তো কিছুই করার নাই, এত মুরগি খুচরাও বিক্রি করা যায় না, তো বাধ্য হয়ে আসলে মুরগিগুলা কম দামে বিক্রি করতে হয়। তো মুরগিগুলাকে একটু পরে পানি দিয়ে দেওয়া হবে। তো যাই হোক, আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।